উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আজকের এই আয়োজনে ন্যাশনাল পলিসি কম্পিটিশনে 10টি বিশ্ববিদ্যালয় থেকে বিজয়ী হওয়া 10টি দল এখানে উপস্থিত আছে। আপনাদের সকলকে স্বাগতম এবং অভিনন্দন। এই প্রতিযোগিতায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো করে দল অংশগ্রহণ করেছিল এবং যারা বিজয়ী হয়েছেন তারা কঠোর প্রতিযোগিতার মধ্য দিয়ে রাষ্ট্র ও সমাজ নিয়ে নিজেদের উদ্ভাবনী চিন্তা, সৃজনশীল ধারণা এবং সমস্যা সমাধান দক্ষতার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। প্রতিযোগিতার প্রেক্ষাপট: জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ এক ঐতিহাসিক রূপান্তরের সন্ধিক্ষণে রয়েছে। মর্যাদা, ন্যায় বিচার ও সমৃদ্ধির ভিত্তিতে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার ও পুনর্গঠনের ব্যাপক প্রক্রিয়া হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই পুনর্গঠনের যাত্রায় দেশের সবচেয়ে গতিশীল ও সৃজনশীল শক্তি তরুণ প্রজন্মের ভূমিকা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি জরুরি। তাদের চিন্তা, উদ্ভাবনী ধারণা এবং দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব সহকারে গ্রহণ করা এবং নীতি নির্ধারণ প্রক্রিয়ায় তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা অপরিহার্য। কেননা এই তরুণ প্রজন্মই জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। তাদের রক্ত ও ত্যাগের বিনিময়ে আমরা রাষ্ট্র পুনর্গঠনের সুযোগ পেয়েছি। তাদের স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়নের বিকল্প নেই। এই প্রেক্ষাপটে যুব ক্রীড়া মন্ত্রণালয় তরুণদের মধ্যে বিশ্লেষণধর্মী চিন্তা, নীতি উদ্ভাবন এবং গঠনমূলক সংলাপকে উৎসাহিত করতে জাতীয় নীতি প্রতিযোগিতা 2025 আয়োজন করেছে। প্রতিযোগিতাটি ইতিমধ্যে দেশব্যাপী 10টি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে সফলভাবে সম্পন্ন হয়েছে এবং 10টি বিজয়ী দল নির্বাচিত হয়েছে, যারা আজ এখানে উপস্থিত রয়েছেন। প্রতিযোগিতার অংশগ্রহণকারী শিক্ষার্থীরা শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, কৃষি, প্রযুক্তি, রাজনীতি, সংবিধান, পররাষ্ট্রনীতি ও অর্থনীতি সহ জাতীয় অগ্রাধিকার খাতগুলোতে বাস্তবসম্মত ও সময়োপযোগী নীতি প্রস্তাবনা তুলে ধরেছেন। এই প্রতিযোগিতার মূল লক্ষ্য ছিল তরুণদের নীতি চিন্তা এবং সমস্যা সমাধান ভিত্তিক নেতৃত্বের বিকাশ করা। বিজয়ী দলগুলো আজকের এই সভায় মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সরাসরি তাদের নীতি প্রস্তাবনা উপস্থাপন করবেন এবং সরকারের শীর্ষ নেতৃত্ব থেকে প্রতিক্রিয়া, দিক নির্দেশনা ও প্রেরণা পাবেন। এর ফলে তরুণদের নীতি পর্যায় ভিত্তিক জাতীয় চিন্তা জাতীয় আলোচনায় যুক্ত হবে এবং নীতি নির্ধারণ প্রক্রিয়ায় নতুন প্রজন্মের অংশগ্রহণ আরও প্রাতিষ্ঠানিক ও অর্থবহ হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই উদ্যোগ তরুণদের সম্ভাবনাকে সঠিক পথে কাজে লাগিয়ে দেশের উন্নয়ন ও সমৃদ্ধিতে নতুন দিগন্ত খুলে দেবে। বা ব্যস্ত শিডিউল থেকে সদয় সময় দেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ জানাই। উপস্থিত বিজয়ী শিক্ষার্থীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আজ এখানে উপস্থিত হতে পারেননি কিন্তু প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সকল দলই চমৎকার এবং যুগোপযোগী প্রস্তাবনা উপস্থাপন করেছেন।
এবং সবশেষে এই প্রতিযোগিতার আয়োজনের সঙ্গে জড়িত সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। স্যার, এই মুহূর্তে আমাদের বিজয়ী দলগুলো থেকে একজন করে মূলত এই কাজ করার পেছনে একটা প্রথম সবচেয়ে বড় কারণ তো হচ্ছে তরুণদের অংশগ্রহণ জাতীয় নীতি গ্রহণের ক্ষেত্রে, এবং এই অংশগ্রহণটাকে আমি মনে করি শুধু একটা প্রতিযোগিতা না, এটাকে আরও ইফেক্টিভ করা প্রয়োজন। আমরা দেখি যখন কোনো নীতি নেওয়ার প্রয়োজন হয় স্যার, তখন আমরা ওই স্টেক হোল্ডার কনসালটেশন করি। তো সেখানে শুধু কোটা আকারে স্টেক হোল্ডারদেরকে রাখা হয়। আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে তাড়াতাড়ি করতে হয়, তাদেরকে রাখা হয়, কথা বলারও হয়তো সুযোগ দেওয়া যায় না। তো এক্ষেত্রে আমার মনে হয় সামনের দিকে আমরা এটাকে আরও বেশি ইফেক্টিভ করতে পারি, গ্রাউন্ড থেকে উঠিয়ে নিয়ে আসতে পারি। শুধু স্টুডেন্টদের না, আজকে যদিও স্টুডেন্টরা আছে, বিশ্ববিদ্যালয়ের টিচাররা তারা আরও ওয়েল এডুকেটেড এবং ওয়েল নলেজেবল এই বিষয়গুলো নিয়ে, তাদেরকে এঙ্গেজ করে আরও বড় পরিসরে জাতীয় যে কোনো নীতি গ্রহণের ক্ষেত্রে বা মন্ত্রণালয়গুলো অথবা দপ্তর সংস্থার ইন্টারনাল নীতি গ্রহণের ক্ষেত্রেও আমরা কাজে লাগাতে পারি। স্যার, এই মুহূর্তে আমরা শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। এই মুহূর্তে আপনাদের প্রতি দিক নির্দেশনা এবং বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus.